হয়েছে?
হয়নি, আছে।
আর কটা বার কটা বা মেলাই আছে নাকি? এই যেটা দিব নাকি?
দেখো রে মুখটা না।
তাই জন্য মুখটা দেখায় না।
কি আছে বিয়ে সিনা পাচ্ছেন না নাকি? এই তো এই পাইকে বিয়ে তো আসলেই বুঝি কম দেখো এখন।
উল্টা দিকে দিতেছি।
মাঝে মধ্যে হতে পারে, ঢাক ফাড়া পাবে নি।
হুম। আর এই যে মাঝখানে তো তাহলে হবে।
আমার বাতির কাম শেষ।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম অন্যরকম একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে বাতিগুলো কাজ করতেছি, বাতিগুলো আমরা সাজাচ্ছি, কিভাবে সাজাচ্ছি, কেন সাজাচ্ছি, কি হবে সবই জানতে পারবেন। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন এই ফুলগুলো দেখারও কারণ কি, বাতিতে আমরা তেল দিচ্ছি কেন, সেটাও জানতে পারবেন। ভিডিওটা শুরু করুন, চলুন কন্টিনিউ করা যাক। আর আমাদের বাতি এতগুলা নিয়ে আসারও কারণ কি আপনারা জানতে পারবেন। এখানে বাতি মোটামুটি অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন, একটার পর একটা তেল দিয়ে যাচ্ছি। এখানে আমি আছি, আমার বিয়াই আছে, আমার এক নাতিও আছে, দেখতে পারলেন প্রথমেই। এইখানে আমরা বর্তমান তিনজনই আছি, তাছাড়া বর্তমান কেউ নাই। আর এই জায়গাটা কি হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পারবেন, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে এখানে। এখন সব বাতির তেল দেওয়া শেষ, এখন না আরও একটু আছে, তাহলে এগুলো আমরা দেওয়া শেষ করি। তাতে আপনারা শুনুন, জানুন কি হচ্ছে। আর এখানে ভালো কিছুই হবে। এক সাইডে দেওয়া হয়েছে, আরেক সাইডে দেওয়া বাকি আছে, তারই দেখতে পাচ্ছেন। আমাদের তেলও শেষ, বাতিও মোটামুটি আরও আছে। এখন বাতিগুলো জ্বালাচ্ছি, আপনারা দেখেন, আরও ভালো কিছু দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের মন্দিরে, আমাদের কালী মন্দিরে এই বাতিগুলো জ্বালাচ্ছি, তারও একটা কারণ আছে, ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। কারণ হলো একটাই, এবছর একসাথে দুটা পূজা দেওয়া হচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে সাজাইছি, আমি আছি, আমি ক্যামেরাম্যানের দায়িত্বে আছি, আর আমার বিয়াই ধরুনি বিয়াই কত সুন্দর করে সাজাইছে।
বিয়াই তোমার কাম হয়েছে?
দেখেন কালী মা দেখতে পাচ্ছেন। এখানে আরও অনেক কিছু হবে, চলুন শুরু হোক। সাজা শেষ, দেখতে পাচ্ছেন ঢাক, ঢাকেরও কাজ আছে, কেন নিয়ে এসেছি জানেন।
বন্ধুরা, কাজ দেখে আপনারা অবশ্যই বলবেন।